এই নবীর বিপক্ষে যদি কেউ গালি দেয়, এর জন্য প্রতিবাদ গড়ে তুলতে হবে, কথা ঠিক কিনা? অতএব আমাদের সকলকে আমাদের নবী রহমাতাল লিল আলামিন, আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন, আমাদের নবী খাতামান নবিয়্যিন, তিনি হলো শ্রেষ্ঠ নবী, তিনি হলো দামি নবী, তিনি হলো শেষ নবী। অতএব এই নবীর থেকে আমরা পিছপা হব না। এই নবী হলো আমাদের সুপারিশকারী, এই নবী হলো আমাদের আশেক, এই নবী হলো আমাদের বন্ধু, এই নবী হলো আমাদের খলিল, কথা ঠিক কিনা? অতএব এই নবীর ভালোবাসা এবং মহব্বত অবশ্যই অন্তরে থাকতে হবে। এরপর আল্লাহ বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, কুল হে নবী আপনি বলে দেন, আতিউল্লাহ ওয়ার রাসূল, তারা যেন আমি আল্লাহকে এবং আপনি রসুলকে অনুসরণ করে, ভালোবাসে, মহব্বত করে। ফাইন তাওয়াল্লাউ, আর যদি আমি আল্লাহ এবং আপনি রসুল থেকে তারা যদি মুখ ফিরিয়ে নেয়, লা ইউহিব্বুল কাফিরিন, তাহলে আমি আল্লাহ অবশ্যই কাফের সম্প্রদায়কে ভালোবাসে না। কি করে না? ভালোবাসে না। যারা কাফের সম্প্রদায়, অনেকে আছে যে নবীর মহব্বত করে না, আল্লাহকে মহব্বত করে না, এমন এক পর্যায়ে চলে যায় যে সে কাফের, মুশরিক, মুনাফিকের কাতারে চলে যায়, কথা ঠিক কিনা? অতএব সমাজের ভিতরে দেখবেন এমন মানুষ রয়েছে যারা ইসলামের কথা শুনতে তাদের ভালো লাগে না, আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনতে ভালো লাগে না, দুনিয়ার কিচ্ছা কাহিনী এগুলো শুনতে তাদের ভালো লাগে, দুনিয়ার বিষয়গুলো শুনতে তার ভালো লাগে, কিন্তু আল্লাহ রসুলের আদর্শ তাদের ভালো লাগে না, আল্লাহর গুণগান তাদের ভালো লাগে না, রসুলের আদর্শ ভালো লাগে না। এমন এক পর্যায়ে চলে যায় যে যারা কাফের, মুশরিক, মুনাফিকের কাতারে চলে যায়। এমনও মুসলিম রয়েছে যে সাপ্তাহিক দেখা যায়, আবার এমনও মুসল্লি রয়েছে যে দেখা যায় দুই ঈদের সময়, কথা ঠিক কিনা? কখনো কখনো এমন মুসল্লি দেখা যায় দুই ঈদের ভিতরে এক ঈদে পাওয়া যায়, আর এক ঈদে পাওয়া যায় না, কথা ঠিক কিনা? এই তো আমরা মুসলিম। অতএব কেমন মুসলিম হলাম? যেই মুসলিম হয়ে আমরা আল্লাহ রসুলের আদর্শ অনুযায়ী চলতে পারলাম না, যেই মুসলিম হয়ে আল্লাহর হুকুম অনুযায়ী চলতে পারলাম না।